হাই রে ওই মা ফাতেমা তু জোহরা ওই খ্রিস্টান মহিলার সাথে বান্ধবী ফাতলো, কিন্তু ওই মহিলাটা প্রতিদিন মা ফাতেমার বাড়িতে তিনবার আসে। জুড়ে কন্যা কয়বার? ফাতেমা তু জোহরার বাড়িতে ওই মহিলাটা তিনবার আইসা হযরতে খাতুনে জান্নাত ফাতেমার চেহারার মুবারকের দিকে তাকায়া থাকে। ফাতেমা ডাক দিয়া কই, তুমি আমার বাড়িতে প্রতিদিন তিনবার আইসা তুমি কেন লাগা আমার চেহারার মধ্যে তাকায়া থাকো, আমার চেহারার মধ্যে কি এমন রূপ বাইরেছে? এবার মহিলাটা ডাক দিয়া গো, ফাতেমা কেন লাগে তোমার চেহারার মধ্যে ছায়া থাকি জানো নি? ফাতেমা গো, তোমার চেহারার মধ্যে ছায়া থাকলে আমি দেখতে পাই আল্লাহর এই আটটা জান্নাতের দরজা খোলা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই মাইয়া ওই কথা বইলা বাড়িতে চইলা গেছে রে। বাড়িতে যাওয়ার পরে মাইয়া বাড়িতে যাওয়ার পরে মাইয়ার বাবা মাইয়ার জন্য বিয়ে ঠিক করেছে। মাইয়ার ধর্ম অনুযায়ী মাইয়ার বাবা মাইয়ার বিয়ে ঠিক করলেন। বিয়ের মধ্যে অনেক রাজা চেয়ারম্যান প্রসাদকে দাওয়াত করলো, বিয়ের মধ্যে অনেক রাজা চেয়ারম্যান প্রসাদকে দাওয়াত করলো, তাদের ধর্ম অনুযায়ী বিয়ে ঠিক করলো। রাতের বেলা ওই মাইয়ার কাছে ওই খ্রিস্টান বেটাটা গেছে, যাইয়া ডাক দিয়া কয়, মা ও মা, তোমার জন্য আমি বিয়ে ঠিক করেছি, তোমার বিয়েটা আমি ধুমধাম কইরা দিব। এবার মাইয়া কই ঠিক আছে, জেন তেন জামাই দিকে বিয়া দিবেন তাতেও আমি মানলাম, কিন্তু দাওয়াত করছেন কারারে? ওই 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 বেড়া ডাক দিয়া কই, মা আমি দাওয়াত করেছি আমার ধর্মের মানুষদেরকে। ওই কথা বলার পরে রে এবার মাইয়াটা চোখের পানি ফালায়া ফালায়া খান্দে, ডাক দিয়া কই তুমি কেরে খান্দ? ওই মাইয়া ডাক দিয়া কই, আপনি আপনি আপনার দায়িত্ব মতে আপনি মেহমান দাওয়াত করেছেন, কিন্তু আমারও তো একটা মনের মেহমান আছে। চিৎকার মেরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? আমারও তো একটা মনের মেহমান আছে। এবার ওই এবার বিধর্মী বেড়া কই, এই খ্রিস্টান বেড়া কই, তোমার মনের মেহমান, ওই মেহমানটা আবার কি? আব্বা গো, ওই মেহমান তো সাধারণ কোনো মেহমান নয়, ওই মেহমান হইল রহমাতুল আলামিনের মেয়ে। আব্বা গো, যদি আমার এই রহমাতুল আলামিনের মাইয়ার দাওয়াত না করে আমি ওই বিয়েতে রাজি হব না। ওই কথা বলার পরে আমার বাবা এবার ওই ওই বিধর্মী বেটা ডাক দিয়া কই, ওই মেয়ের আব্বা ডাক দিয়া কই, ঠিক আছে তোমার সাইফুল মেহমানদের তুমি দাওয়াত করে আসবা আগামীকাল। আগামীকাল যখন ওই মা ফাতেমার বাড়িতে গেছে রে, ফাতেমা তো জোহরার বাড়িতে যাইয়া ফাতেমারে দাওয়াত করলো, যাইয়া কই ফাতেমা, ও ফাতেমা রে, তুমি আমার বিয়েতে আসতে হবে, তুমি আমার বিয়েতে না আসলে আমি এই বিয়েতে বসবো না। ফাতেমা তো জোহরা দাওয়াত পাইয়া খুশি, আরেক মনে আবার বেজার। ওই মাইয়া ফাতেমার দাওয়াত কইরা বাড়িতে চলে গেছে রে। বাড়িতে যাওয়ার পরে ফাতেমা তো জোহরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আরে আমার যে দাওয়াত দিয়া গেছে, আমি ফাতেমা চল্লিশ তালি কাপড় ফিন্দা তাকি, আমার যে দাওয়াত দিয়া গেছে আমি কি কাপড় লইয়া ওই বিয়ার মধ্যে যামু। ওই কল্পনা জল্পনা মা ফাতেমা শুরু কইরা দিছে। বন্ধু টানে না, বন্ধুরা রে আমার, এ আমার যুবক ভাইরা রে, ফাতেমা তো জোহরা আমার নবীর কাছে একটা দর মারছে। আমার নবীর কাছে যাওয়ার পরে আমার নবী কো, ফাতেমা রে, বিয়ার দাওয়াত বুঝি পাইছো, যিনি কি আল্লাহু আকবার বলা যাবে না। ও ফাতেমা, বিয়ার দাওয়াত বুঝি পাইছো। ফাতেমা ডাক দিয়া কই, হে আব্বা, আব্বা দি তো জান্না বালাইছে বিয়ার দাওয়াত পাইছি, তাইলে শাড়ির হাকিকত জানে, শাড়ির হাকিকত জানে। এবার এবার আমার নবীকে ফাতেমা চিন্তা কইরো না ফাতেমা রে, তোমারে এই মেয়ে যেই সময় বিয়ের দাওয়াত দিতে এসেছে ওই মুহূর্তে আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে দর্জি বানাইয়া জান্নাত থেকে এই জান্নাতি শাড়ি আমার হাতে পৌঁছায়া দিছে। ওই ফাতেমা জান্নাতি শাড়ি পইরা ওই খ্রিস্টান মহিলার বাড়িতে যাবে রে। খ্রিস্টান মহিলার বাড়িতে যখন যাবে, যাওয়ার পরে যেবার যেই মাত্র মা ফাতেমা ওই বান্ধবীর যেই খ্রিস্টান মহিলার বাড়িতে যাবে, ওই মা ফাতেমা যাইয়া ওই প্রথম গেটটার যখন প্রথম গেটটাকে যখন গিয়া প্রথম গেটের ভিতরে যখন প্রবেশ করলো, প্রথম গেটের ভিতরে প্রবেশ করার পরে ওই ফাতেমা দেখতেছে সবাই খাবার লয়া বইসা আছে, চিৎকার মেরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। ওই মা ফাতেমার দেখা সবাই খাবারের প্লেট দিয়ে উইটা গেছে গা, খাবারের প্লেট যখন উইটা গেছে এবার সবাই আর খাবার ধরে না, খাবার আর খায় না। এবার সবাই কই আমার বাবা আমার খাতান থেকে শাড়ি আইনা দিছে, আমার বাবা আমার কত কত মার্কেটের শাড়ি কিনা দিছে, কত লন্ডনের শাড়ি কিনা দিছে।
কিন্তু ফাতেমা যে এত সুন্দর শাড়ি পরাইছে, এই শাড়ি দিয়ে আমরা কোথাও দেখি নাই। ওই কথা বলার পরে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কই, তোমরা খাবার কেড়ে বন্ধ কইরা দিছ? ও ফাতেমা, খাবার বন্ধ কইরা দিছি গো ফাতেমা, আর খাবার খাইতাম না। আগে বলো না ওই শাড়িটা তুমি কোথায় থেকে আনছো, ওই শাড়ির মার্কেটটা কোথায় আমারে বলো না গো ফাতেমা। ফাতেমা ডাক দিয়া কই, ওই শাড়ির হাকিকত, এই শাড়ির মার্কেট। এবার ফাতেমা ডাক দিয়া কই, এবার আমার আমার ফাতেমা ডাক দিয়া কই, এই শাড়ি যিনি বানাইছে তিনি হলো আমার আল্লাহ, আর এই শাড়ির মার্কেটটা হলো সোনার মদিনা, আর এই শাড়ির মার্কেটের পরিচালক হলো আমার রহমাত লিল আলামিন। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ও ফাতেমা, শাড়ি কোথায় গেলে পাবো? ফাতেমার যখন ওই কথা বলছে, ফাতেমা গো শাড়ি কোথায় গেলে পাবো, কত টাকা দিয়া শাড়ি পাবো, ফাতেমা আমাদেরকে বলো আমরা শাড়ি কিনতে চাই। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ ফাতেমা, শাড়ি কোথায় থেকে আনছো বলো না। এবার ফাতেমা ডাক দিয়া কই, এই শাড়ি টাকা দিয়া কিনতে পাওয়া যায় না, ওই শাড়ি ভালোবাসার বিনিময়ে পাওয়া যায়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই শাড়ি টাকা দিয়া কিনতে পাওয়া যায় না, ওই শাড়ি কিনতে হলে, ওই শাড়ি যদি শরীরে লাগাইতে হয় আগে মুসলমান হওয়া লাগবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ওই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কই, তোমরা সবাই তোমরা সবাই উজি কইরা আসো, তোমরা উজি কইরা আসলে আমি তোমাদেরকে মুসলমান বানায়া আমি তোমাদেরকে আমার নবীর কাছে নিয়ে যাব, তোমাদেরকে জান্নাতি শাড়ি পরায়া দিব। ওই মাইয়ারা, ওই মহিলারা উজি বানাইয়া আসছেন। ফাতেমা তো জোহরা ওই মহিলাদেরকে কালিমা পরায়া মুসলমান বানাইয়া আল্লাহর হাবিবের কাছে নিয়ে গেছে। আল্লাহর হাবিবরে যাইয়া ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, ও গো দু জাহানের বাদশা নবী, ওই যে ওই মেয়েরা আসছে, ওই মহিলারা আমার সুন্দর শাড়ি দেখে পাগল পাগল হয়ে গেছে গা। আব্বা গো, আমি ওদেরকে খালিমা ফয়রা মুসলমান বানাইছি, আর বলছি আমার আমি ওই জান্নাত, আমি যেই শাড়িটা পরছি ওই শাড়িটা ওদেরকে আমি, ওই শাড়িগুলো ওদেরকে আমি দিয়ে দিব। এবার ওই আমার নবী গো ফাতেমা, তুমি যে ওই নারীদেরকে মুসলমান বানাইছো, যেই সময় মুসলমান বানাইছো ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে দর্জি বানাইয়া ওই মহিলাদের জন্য জান্নাতি শাড়ি বানাইয়া দিছে।
আর জোরে জোরে খন সুবহানাল্লাহ। এবার ওই এবার ওই এবার হিন্দু ঠাকুরটা এবার ওই হিন্দু বেটা ডাক দিয়া কই, মা কি মেহমান আনলে? মেহমান দি সব মেহমান লয়া গেছে গা। এবার ওই মেহমান গুলার আবার লইয়া মা ফাতেমা ওই বিধর্মী এই মহিলার বাড়িতে গেল, ফাতেমার বান্ধবীর বাড়িতে গেছে। এবার ওই ফাতেমার বান্ধবী ডাক দিয়া কই, বাবা আপনি বুঝি তার ফান না? বাবা গো বাবা গো, ওই ফাতেমা তো জোহরার সুন্দর চেহারা দেখা, ওনার এই আসার হাসন দেখে সবাই মুসলমান হয়ে গেছে। আব্বা আমি এই বিয়েতে রাজি না। কই কেন তুমি রাজি না? কই আমারে মুসলমান বানাইতে হবে, আমি যেই স্বামী আমার যেই স্বামীর কাছে বিয়ে দিবেন ওই স্বামীও মুসলমান বানাইতে হবে, আর নাইলে আমি এই বিয়েতে বসবো না। এবার কই ঠিক আছে। এবার ওই মেয়েটা ডাক দিয়া কই, ফাতেমা গো, ও ফাতেমা, তোমার চেহারা অনেক সুন্দর, তোমার দেখলে অনেক ভালো লাগে, তোমার আচার ব্যবহার অনেক সুন্দর। ও ফাতেমা, আমরা পরিবার পরিবার পরিজনকে, ও ফাতেমা গো, আমার স্বামী এবং আমাকে তুমি কলিমা পড়ায়া ইমানি মালা গলায় লাগায়া আমাদের বিয়েটা পড়ায়া দে। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো, এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো। আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল। জোরে জোরে গিয়ে সুবহানাল্লাহ বলা যাবে না। হায় রে, ওই মাইয়া তো সাধারণ কোন মাইয়া নয়, ওই মাইয়া কোটি কোটি মহিলাদের সরদারনি হযরতে খাতুনে জান্নাত ফাতেমা। আ ফাতেমার দাম আছে না নাই? আমাদের এলাকাতে কিছু কিছু ফাতেমা আছে বেপর্দা ভাবে চলাফেরা করে, আছে না নাই? এই মা ফাতেমার আদর্শ হওয়ার দরকার আছে না নাই? এই আলোচনাতে কি বুঝলেন? হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজও মিস করে নাই, জীবনে বেপর্দা চলাফেরাও করে নাই। এমন হওয়ার আমাদের খাটুরার মেয়ে হওয়ার দরকার আছে না নাই?